ইসরায়েল বিরোধী বিক্ষোভ, ফিলিস্তিন স্বাধীন না হওয়া পর্যন্ত লড়াই চলবে। আজকের এই বিশ্বায়িত যুগে মানবাধিকার ও স্বাধীনতা সেই মৌলিক অধিকার যা প্রত্যেক মানুষের পক্ষে অগ্রাধিকার হওয়া উচিত। কিন্তু হাজার হাজার মাইল দূরে ফিলিস্তিনে আজও সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছে এক জাতি। দীর্ঘ সময় ধরে চলমান ইসরায়েলি দখল এবং শোষণের বিরুদ্ধে ফিলিস্তিনের মানুষের বিক্ষোভ এবং লড়াই শুধুমাত্র তাদের নিজের দেশ স্বাধীন করার দাবিই নয়, এটি মানবতা ও ন্যায়ের জন্য এক অবিচল প্রতীক। ফিলিস্তিনের মানুষ তাদের ঘরবাড়ি, জমি, শিক্ষা, স্বাধীনতা ফিরে পেতে চায়, কিন্তু তারা আজও দখলদারি শক্তির নানা নিষ্ঠুরতা সহ্য করছে। শিশু থেকে বৃদ্ধ সবাই আজও ঐক্যবদ্ধভাবে মুক্তির স্বপ্ন দেখছে। তাদের এই সংগ্রাম শুধু এক জাতির নয়, বরং সার্বজনীন ন্যায় বিচার ও মানবাধিকারের লড়াই। আমাদের সকলের উচিত হবে এই লড়াইয়ের পেছনে দাঁড়ানো, কারণ ফিলিস্তিনের স্বাধীনতা কেবল তাদের নয়, মানবতার জয়। যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীনতা লাভ করে না, ততদিন পর্যন্ত তাদের লড়াই থামবে না। এই লড়াই চলবে তাদের অধিকার প্রতিষ্ঠা এবং শান্তির জন্য, যেন পৃথিবীর প্রতিটি মানুষ তার মাটিতে স্বাধীনভাবে জীবনযাপন করতে পারে। আমাদের কালেকটিভ সচেতনতা ও সমর্থনই এই লড়াইকে শক্তিশালী করবে। আমরা সবাই বলবো, ফিলিস্তিন স্বাধীন হবে, দখলদার শক্তির শোষণ বাঁচবে না। শেষ পর্যন্ত জয় হবে স্বাধীনতার, জয় হবে ন্যায় বিচারের। ফিলিস্তিনের স্বাধীনতা আসবেই, কারণ সত্য ও ন্যায়ের জয় অবশ্যই হবেই। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।